ধনখড়ের উত্তরসূরি কে হচ্ছেন? উপরাষ্ট্রপতি পদের প্রার্থী চূড়ান্ত করে ফেলল বিজেপি, সায় মিলল শরিকদেরও। মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী করছে এনডিএ। রবিবার ভারতের উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর নাম ঘোষণা করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তামিলনাড়ুর বাসিন্দা চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন তার রাজনৈতিক যাত্রায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। জগদীপ ধনখড়ের উত্তরসূরি কে হবেন তা নিয়ে আলোচনার মাঝে এবার শাসক জোট এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থীকে বেছে নিল বিজেপি। আজ রবিবার সন্ধ্যায় দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করে উপরাষ্ট্রপতি পদপ্রার্থীর নাম ঘোষণা করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। জগদীপ ধনখড়ের উত্তরসূরি হিসাবে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকেই দেখতে চাইছে বিজেপি। বিজেপির প্রস্তাবিত নামে সায় দিয়েছে এনডিএ শিবিরের শরিক দলগুলিও। রবিবার দিল্লিতে বিজেপির সদর দপ্তরে দলের সংসদীয় বোর্ডের বৈঠক ছিল। ওই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দলের সদর দপ্তরে উপস্থিত ছিলেন, আর সেখানে এই সিদ্ধান্ত হয়েছে। মহারাষ্ট্রের রাজ্যপাল রাধাকৃষ্ণন তামিলনাড়ুর বাসিন্দা। চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন 1957 সালের 20 অক্টোবর তামিলনাড়ুর তিরুপুরে জন্মগ্রহণ করেছেন। রাধাকৃষ্ণন তার রাজনৈতিক যাত্রায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি 31 জুলাই 2024 সালে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর আগে তিনি 18 ফেব্রুয়ারি 2023 থেকে 30 জুলাই 2024 পর্যন্ত ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসেবেও দায়িত্ব পালন করেছেন। 2024 সালের মার্চ থেকে জুলাই পর্যন্ত তেলেঙ্গানার রাজ্যপাল এবং 2024 সালের মার্চ থেকে অগাস্ট পর্যন্ত পুদুচেরির লেফটেন্যান্ট গভর্নর হিসাবে অতিরিক্ত দায়িত্ব পালন করেন। কোয়েম্বাটুর থেকে 1998 এবং 1999 সালে লোকসভা ভোটে জিতে সিপি রাধাকৃষ্ণন সাংসদ হয়েছিলেন। রাজনীতিতে যোগদানের আগে থেকেই তিনি আরএস এবং ভারতীয় জনসংঘের সদস্য ছিলেন। বিজেপির তামিলনাড়ু সভাপতি হিসেবে রাধাকৃষ্ণন 93 দিনের রথযাত্রা নেতৃত্ব দিয়েছিলেন। নদীর সংযোগ, সন্ত্রাসবাদ মোকাবেলা এবং অস্পৃশ্যতা দূরীকরণের মতো বিষয়গুলিকে কেন্দ্র করে সেই রথযাত্রা হয়েছিল। সংসদে তিনি বস্ত্র বিষয়ক স্থায়ী কমিটির সভাপতিত্ব করেছেন এবং অর্থ ও সরকারি উদ্যোগ সম্পর্কিত বেশ কয়েকটি কমিটির সদস্য ছিলেন বলে জানা যায়।